আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো, আপনারা সকলেই অবগত আছেন, গত 2 দিন আগে আমাদের বার্তা একটি সংবাদ প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছিল যে শিক্ষক নিবন্ধনে পুলিশ ভেরিফিকেশন চলে যাচ্ছে কমিটির হাতে। অর্থাৎ এতদিন যে বিষয়টা করে আসছিল ntrca, সেই বিষয়টাই এখন কমিটির হাতে সম্পূর্ণ এখতিয়ার দিয়ে দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে আসলে যে যোগ্যতায় চাকরি পাওয়ার বিষয়টা এতদিন ছিল 15 সালের পর থেকে ntrca শিক্ষক নিবন্ধনে, ওই বিষয়টা আবারও বাধাগ্রস্ত হতো। কেননা আমাদের আশেপাশে যেসব প্রতিষ্ঠান আছে, আমরা এদের কমিটি সম্পর্কে সকলেই অবগত আছি এবং ভালো করে জানি যে তারা পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে কি কি দাবি করতে পারে বা ঘুষ চাইতে পারে, ওই বিষয়টা সম্পর্কে কিন্তু আসলে আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে আসলে 18তমরা চিন্তায় পড়ে গেছিলেন, কিন্তু চিন্তার কোনো কারণ নাই, কারণ ইতিমধ্যেই ntrca 5টি সুখবর নিয়ে হাজির হয়েছে 18তমদের জন্য। তো সেই বিষয়টাই নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ যেই 5টি বিষয় তারা আলোচনা করেছে ওই বিষয়গুলো নিয়েই এই ভিডিওতে তুলে ধরবো। আর আপনারা যারা ntrca এবং 11 থেকে 20তম গ্রেডের চাকরির সকল তথ্য সবার আগে পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আশা করি আপনাদের উপকার হবে। তো চলুন শুরু করা যাক, যে 5টি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব সেগুলো নিয়ে আলোচনা করা যাক। এক নম্বরে যে বিষয়টি আপনারা লক্ষ্য করতে পারছেন, দেখেন, কমিটি ভেরিফিকেশনের সুপারিশ করবে না শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ কমিটি ভেরিফিকেশনের যে বিষয়টা, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের কাছে ওনারা চিঠি দিয়েছে, তো শিক্ষা মন্ত্রণালয় কিন্তু আসলে ওটা সমর্থন করবে না। ntrca এর দেয়া সুপারিশ বাস্তবায়নে অনীহা প্রকাশ করেছে সকল কর্মকর্তা, শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা এ বিষয়ে অনীহা প্রকাশ করেছে। এর কারণেই মূলত তাই কমিটি ভেরিফিকেশনের বিষয়টি বাতিল হয়ে যাচ্ছে। এরপর আসুন 2 নম্বর। 2 নম্বরে হচ্ছে ntrca এর 30% নারী কোটা বাতিল হচ্ছে, যা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে কার্যকর হবে। অর্থাৎ আগে যে 30% নারীদের জন্য একটা শূন্য কোটা পড়ে থাকতো, 30% নারী না পেলে ওই জায়গায় কেউ নিয়োগ পেত না, সেই 30% নারী কোটা কিন্তু বাতিল হচ্ছে, যা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে কার্যকর হবে। অর্থাৎ 18তমদের জন্য কিন্তু এটা বিশাল একটা অপরচুনিটি, যা তাদের ক্ষেত্রে প্রতিফলিত হবে। এরপর আসুন 3 নম্বর। 3 নম্বরে দেখুন, 18তম নিবন্ধন থেকে ই সনদ দেওয়া হবে। অর্থাৎ আগে যেই একটা হার্ড কপি দেওয়া হতো, সেটা হয়তো বা 18তম থেকে আর দেওয়া হবে না, ই সনদ দেওয়া হবে, অর্থাৎ ইলেকট্রিক যে সনদ আছে ওইটা দেওয়া হবে। তাই দ্রুত রেজাল্ট প্রকাশ করে প্রার্থীদের চমকে দিবে ntrca। এই ই সনদ যা অনলাইনে ডাউনলোড করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। প্রার্থীদের শতভাগ ভোগান্তি কমে যাবে এবং সময় বাঁচবে। কথাটা কিন্তু আসলেই সঠিক, কেননা যে হার্ড কপির যে বিষয়টা ছিল এতদিন, এই বিষয়টার ক্ষেত্রে অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছিল যে সবগুলো সার্টিফিকেট তৈরি করা, সনদপত্র তৈরি করা। যেমন 18তমতে আপনারা যারা 83,000 প্লাস প্রার্থী আছেন। একবার ভাবুন, এই সনদগুলো যদি হার্ড কপি করতে যায় তাহলে কত সময়ের ব্যাপার। সেহেতু অনেক সময় সাপেক্ষ ব্যাপারকে সংক্ষেপে নিয়ে আসার জন্য ই সনদের ব্যবস্থা করবে ntrca। এরপর আসুন 4 নম্বরে। 4 নম্বরে হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি খুব দ্রুত দেওয়া হবে, সেই লক্ষ্যে ntrca এর কাজ চলমান আছে। বদলি কার্যক্রম দ্রুত চালু করা হবে। অর্থাৎ ntrca এর যে বদলি কার্যক্রমটা চালু করা হয়েছে এটাও আরও দ্রুত চালু করা হবে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে রেজাল্টের পরপরই আশা করা যায়। কিন্তু বদলিতে আসলে 18তমদের কোনো সমস্যা হবে না আশা করি, কারণ বদলি হয়তোবা 18তমদের নিয়োগ দেওয়ার পরেই বদলি কার্যক্রমটা সম্পূর্ণভাবে চালু হবে। 5 নম্বরে হচ্ছে এখন অটো এমপিও নিয়ে কাজ চলছে। অর্থাৎ অটো এমপিও বিষয়টা হচ্ছে যে আপনাকে সুপারিশ, ntrca যদি সুপারিশ করে তাহলেই আপনি এমপিও হয়ে যাবেন। এমপিওর জন্য ওই যে 28-30 পদের কাগজপত্র ডকুমেন্ট দিয়ে আবার এমপিওর জন্য আবেদন করতে হবে না, সেই বিষয়টি কিন্তু যদি কার্যকর হয় আসলেই শিক্ষকদের ভোগান্তি কমবে এবং তাদের জন্য ভালো হবে। শুরুতেই দশম গ্রেড নিয়ে 18তম টিমের কাজ চলমান রয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে 11তম গ্রেডে নিয়োগ হতো, তারপর 10 বিএড করলে দশম গ্রেডে চলে আসতো, এবং কি 10 বছর সিনিয়র শিক্ষক হিসেবে কাজ করলে তারপরে আপনার নবম গ্রেডে উন্নীত হতো। এই বিষয়গুলো কিন্তু আসলে এখন দেখতেছে যে ntrca খুবই উন্নত করার চেষ্টা করতেছে। এই বিষয়টা আসলে 18তমদের জন্য খুবই সৌভাগ্যের বিষয়। যদি এগুলো কার্যকর হয় আশা করি খুব ভালো হবে। তো আপনারা যারা আছেন চিন্তার কোনো কারণ নেই, ভাগ্যে যা আছে তাই হবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। শিক্ষক নিবন্ধন এবং 11 থেকে 20তম গ্রেডের যে কোনো তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।